সাত মাসের অন্তঃসত্ত্বা আমি কিন্তু আমার স্বামী আমাকে একা রুমে রেখে অন্য রুমে আরেকজনের সাথে শারীরিক সম্পর্কে মশগুল আবিদ প্রতি রাতেই আমাকে ঘুম পাড়িয়ে রেখে কখন যে উঠে যেত টের পেতাম না সন্দেহ হওয়াতে আজকে না ঘুমিয়ে সজাগ ছিলাম কেন এমন করছে তা জানার জন্য অনেক কষ্টে উঠে ওই রুমে নখ দিলাম আবিদ কি করছে তা দেখার জন্য কিন্তু খুলল না আমি আবারও নখ দিয়ে বললাম যে আবিদ আমি বুঝতে পারছি তুমি আমাকে ঠকাচ্ছ আমি খুকু আবিদকে ভালোবেসে বিয়ে করেছি আবিদের এক কথায় ঘর ছেড়ে ওর হাত ধরে বেরিয়ে গেছিলাম পালিয়ে বিয়ে করাতে আমার পরিবার বা আবিদের পরিবারের কেউ মেনে নেয়নি আবিদের মুখের দিকে তাকে সব কষ্ট সহ্য করেছি কখনো অভিযোগ করিনি কখনো বিয়ের এক বছরের মধ্যে আমি কনসিপ্ট করেছিলাম যেদিন জানলাম আমি প্রেগনেন্ট সেই দিন মার কথা বেশি মনে পড়ছিল তাই মাকে খবরটা দিব ভেবে ফোন দিয়েছিলাম মা ফোন ধরে বলল কে আমার কণ্ঠ শুনে মা বুঝতে পেরেছিল যে আমি ফোন দিয়েছি তাই মা বলল কি চাই সবটা শেষ করে এখন আবার কেন কল দিলাম আমি চুপ করেছিলাম কারণ কিছু বলার ভাষা ছিল না আমার আমি কিছু বলার আগেই মা কলটা কেটে দিল আমি আবিদকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম আবিদও আমাকে জড়িয়ে ধরে বলল চিন্তা নেই আমি তো আছি সবটা ঠিক করে দিব প্রতি মাসে ডাক্তারের কাছে নিয়ে যেত চেক আপের জন্য কিন্তু এই এক মাস হলো আবিদের আচরণ কেমন যেন বদলে গেছে আগের মতো আমার খেয়াল রাখে না বাসায় দেরি করে আসে কিছু জিজ্ঞাসা করলে রাগ করে তারপরেও সব মানিয়ে চলছিলাম আবির দরজাটা খুলো অনেকবার ডাকার পর আবির দরজাটা খুলে দিল আমি ভেতরে ঢুকে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কারণ আবিদ আরেকজনকে নিয়ে রুমে ছিল আবিদ যার সাথে ছিল সে আর অন্য কেউ না আমার বান্ধবী নিশার আমি কি করব তা বুঝতে পারছিলাম না এতদিন যার সাথে সংসার করেছি তাকে বিশ্বাস করবো নাকি আমার বান্ধবী না আমার চোখকে এত প্রেশার নিতে পারছিলাম না কিছু জিজ্ঞাসা করার আগেই অজ্ঞান হয়ে গেলাম যখন জ্ঞান আসলো তখন চারদিকে তাকিয়ে বুঝতে পারলাম যে আমি হসপিটালে আছি উঠতে যাব তখন একজন নার্স এসে বাধা দিল এ কি করছেন এ শরীর নিয়ে উঠছেন কেন নার্স বলল আচ্ছা সিস্টার আমাকে এখানে কে নিয়ে আসলো এক ভদ্রমহিলা আপনাকে অজ্ঞান অবস্থায় হসপিটালে নিয়ে আসছি নার্স বলল কে নিয়ে আসলো তা ভাবতে লাগলাম আর আবিদ কোথায় তাও চিন্তা করতে লাগলাম আবিদকে একটা কল দিয়ে দেখি ও কোথায় সিস্টারের কাছ থেকে ফোন নিয়ে আবিদকে কল দিলাম কিন্তু আবিদ কল ধরলো না বুঝলাম আবিদের কাছে হয়তো আমার প্রয়োজন ফুরিয়ে গেছে একটু সুস্থ হওয়াতে আমি একাই বাড়ি চলে গেলাম গিয়ে দেখি নিশা আর আবিদ রুমে শুয়ে আছে এ অবস্থায় দেখে নিশার চুলের মুঠি ধরলাম আবিদ ধাক্কা দিয়ে ছাড়িয়ে দিল কোনো মতে নিজেকে সামলে নিলাম আবিদ আমার সাথে তুমি এমন কেন করছো বলো আমাকে সত্যিটা সত্যিটা শুনতে চাও আচ্ছা তাহলে শোনো আজকে তোমাকে সব সত্যি কথাই বলবো পারছি না তোমার সাথে থাকতে মুক্তি চাই আমি এগুলো কি বলছো যা বলছি তা সবই সত্যি এত জলদি বাচ্চা চাইনি বাচ্চা হবার জন্য আমার যে চাহিদা তাকে বিসর্জন দিয়ে দিব আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আটকে রাখতে পারিনি নেশার সাথে সম্পর্ক হবার পর থেকে নিজেকে আর আটকে রাখতে পারিনি নেশা আমাকে যতটা আনন্দ দিয়েছে তা আমি কখনো পাইনি শরীরের চাহিদাই কি সব কিভাবে পারলে আমার সাথে এটা করতে বাচ্চা তো আমি ইচ্ছে করে নিয়ে নিই আল্লাহ খুশি হয়ে দিয়েছেন বাচ্চারা তো আমার না তোমারও আর নিশা তুই আমার বান্দিব হয়ে এটা কিভাবে করলি ব্যাস অনেক হয়েছে আমি চাই না তোমার সাথে সংসার করতে চলে যাও আবিদ শোনো আর একটাও কথা বলবে না এখনই বের হয়ে যাও না হলে আমার থেকে খারাপ কেউ হবে না আবিদের এমন হিংস্র মনোভাব দেখে আমি খুবই ভয় পেয়ে গেছিলাম আর কিছু না বলে কষ্ট ভরা জীবন নিয়ে বেরিয়ে আসলাম যেদিন বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই দিন আবিদ ছিল পাশে আর আজকে আমার অনাগত সন্তান ছাড়া কেউ নেই আবিদ এমনটা করবে কখনো বুঝিনি ভালোবাসার মানুষের থেকে কষ্ট পেলে বাঁচার ইচ্ছেটাই মরে যায় কোথায় যাব কি করব কিছুই বুঝতে পারছিলাম না মা বাবার কাছে যাওয়ারও পথ নেই এত রাতে কোথায় যাবো ভাবতে ভাবতে মনে পড়ল এক দুঃসম্পর্কের ভাবির কথা তার বাসায় গিয়ে দেখি দরজায় তালা একজনকে জিজ্ঞাসা করার পর বলল যে কালকে সকালে আসবে শরীর ক্লান্ত থাকার কারণে দরজার সামনেই বসে রইলাম পরদিন সকালে কারো ডাকে আমার ঘুম ভাঙল চোখ খুলে দেখি ভাবি আসছে আমার হাত ধরে উঠালো আমি ভাবিকে জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কাঁদতে লাগলাম ভাবি কি আমি সব খুলে বললাম আমার কথা শুনে ভাবি অবাক হলো না কারণ ভাবি নাকি কি আগের থেকে জানতো যে আবেদের সাথে নেশার সম্পর্ক আছে তোমাকে আগে বলিনি কারণ ভেবেছিলাম হয়তো বাচ্চাটা হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে তারপরেও দেখো কথা বলে ঠিক হয় কি না এখন কিছু খেয়ে নাও ভাবি বলল। আমার জন্য ভাবি নাস্তা বানালেন কিছু খেতে ইচ্ছে হচ্ছিল না আবিদের কথাগুলো বারবার মনে পড়ছিল ভাবি বলল যে যদি তুমি ঠিকমতো খাওয়া দাওয়া না করো তাহলে তো তোমার বাচ্চার ক্ষতি হবে বাচ্চার কথা ভেবে নিজেকে ভালো রাখো সাত দিন পর আমি আর ভাবি আবিদের অফিসে গেলাম কিন্তু গিয়ে শুনি যে আবিদ অনেক দিন পর্যন্ত অফিসে আসেনি তারপর বাসায় গেলাম ওইখানেও গিয়ে দেখি দরজায় তালা দেওয়া পাশের বাসার ভাবিকে জিজ্ঞাসা করলাম সে বলল যে আবিদ তিন দিন আগে বাসা ছেড়ে চলে গেছে কোথায় গেছে তা কেউ জানে না এবার আমি আবিদকে কোথায় খুঁজবো তাই ভেবে পাচ্ছিলাম না আবিদের যত বন্ধু ছিল তাদের জিজ্ঞাসা করলাম তারা জানালো যে কেউ জানে না আবিদ কোথায় অনেক খোঁজ করলাম কিন্তু আবিদের কোনো খবর পেলাম না প্রায় চোদ্দ দিন হয়ে গেল আবিদের কোনো খবর নেই তাই চিন্তা করলাম যে ভাবির বাসায় আর কতদিন থাকব, তাই চলে যেতে চাইলাম কিন্তু আমার এই অবস্থায় ভাবি কোথাও যেতে দিল না কিন্তু ভাবি এইভাবে আপনাদের উপর বসে বসে খেলে তো আপনাদের খরচা হবে এগুলো কি বলো আমার বোন থাকলে কি আমি ফেলে দিতাম আর চিন্তা করো না হাতের কাজ তো জানি তা করে নিজের জন্য টাকা জমাও মনে মনে চিন্তা করলাম যে কাজ করা তো লাগবেই তা না হলে বাচ্চা মানুষ করবো কিভাবে। এই জন্য ভাবিকে বললাম যে কাজ খুঁজতে ভাবি আমার জন্য দোকান থেকে সেলাইয়ের জন্য কাপড় নিয়ে আসতো সেলাই হলে তা আবার দিয়ে আসতো দিন রাত এক করে কাজ করছিলাম তাদের মধ্যে থাকায় আবিদের কথা মনে পড়তো না দেখতে দেখতে দশ মাস হয়ে গেল সেই মুহূর্ত চলে আসলো যে দিনটার অপেক্ষা করেছি এতদিন হঠাৎ রাত নয়টার দিকে আমার প্রচণ্ড ব্যথা শুরু হয় এরপর ভাবি আর ভাইয়া আমাকে হসপিটালে নিয়ে যায় এই সময়টা আবিদকে দরকার ছিল কিন্তু ও তো আমাকে ছেড়ে কবে চলে গেছে আর এ বাচ্চাটা তো চায় না যখন আমার কোলে আমার মেয়েটিকে দিল তখন সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছিলাম তখনকার অনুভূতি কেউ ভুলতে পারবে না হসপিটাল থেকে তারপর দিন বাড়ি চলে আসলাম একজন এসে ভাইয়ার কাছে একটা কাগজ দিল ভাইয়া কাগজটা পরে ভাবিকে বললো ভাবির কথাটা বলতে খুব কষ্ট হচ্ছিল কি হয়েছে ভাবি আসলে আবিদ ডিভোর্স পেপার পাঠিয়েছে সে নতুন জীবন শুরু করবে তাই তোমাকে স্বাক্ষর করে দিতে বলেছে আমি কোনো কান্না করলাম না সাথে সাথে কাগজটাতে স্বাক্ষর করে দিলাম কারণ এখন আর আবিদের কোনো জায়গা নেই আমার মনে আমার সবটা এখন আমার মেয়ে আমার মেয়েকে আমি একাই মানুষ করব। প্রতিদিন ছোঁয়াকে ঘুম পাড়িয়ে আমি কাজ করতাম ছোঁয়া আমার মেয়ের নাম প্রায় ছ মাস পর ভাবিদের একটা রুম ভাড়া নিলাম ভাবির কাছে রেখে আমি কাজ করতাম তাহলে এত সাহায্য করেছে তাদের ছেড়ে আর কোথায় যাব ভাইয়া আর ভাবি ছোঁয়াকে খুব আদর করত। আমার থেকে ভাবির কাছেই বেশি থাকতো ভাবি বলেছিল নতুন করে জীবন শুরু করতে কিন্তু মেয়ের কথা ভেবে সব বিসর্জন দিয়ে দিয়েছি কারণ মেয়েকে ভালোভাবে মানুষ করতে হবে ভালোবাসা পূর্ণতা পেলেই যে ভালো থাকা যায় তা নয় ভালোবাসা দিয়ে দুজনকে সংসারটা টিকিয়ে রাখতে হয়